হ্যালো রাজ, আমি এক সপ্তাহ ধরে ভিডিও দিতে পারছি না, তো আমি মেডিকেলে আসছিলাম কিবা একটা প্রবলেমে। তাই আমি আজকে ভিডিওটা দিতেছি, আপনারা দেখে দেখতে থাকেন। ভিডিওটা যদি ভালো লাগে আপনারা একটা ফলো করে দিন। ভাই এটা কালুচন্দা বাজার, আমরা যাইতেছি ভালুকুমারি। মনে হয় কাকুটা উঠতে পারছে না, বাইসতে একটু ধরো তো, ঠেলাতে তুলে দো তো। ইস কাকা, এই গাড়িটা যে মানে বিরাট কষ্ট হইতো না, এই যে আপটা যে উঠতে পারলেন না, কিরম কষ্ট না?
হ্যাঁ হ্যাঁ, কষ্ট হয়েছে বাবু, কষ্ট কষ্ট রে না দাদা, আমার কাছে আমরা কত মানুষ আইলে
এখন যদি আমরা না থাকতাম। হ্যাঁ, আপনি খুশি হয়েছেন না আপটা যে তুলে দিলাম?
যে আল্লাহ সুবত খুশি হোক না, আমি দোষের দশজনে দোষের হারিয়ে একে নড়ি
এই যে গাড়ি দিয়ে আইতাছে, এই যে বাইসতে কইতাছে যে বাইসতে কইলাম, হুকুম দিলাম, এই যে গাড়িটা তুলে দিল, আমরা আইলাম দূর পেরে, খুশি হয়েছেন না?
না। আল্লাহ সুলতান আমি খুশি, আপনারা তো খুশি।
ইস কত কষ্ট
আল্লাহ আল্লাহ সুলতান আল্লাহ আন্নার জন্য আমি দোয়া আশীর্বাদ করি, আল্লাহ যেন আপনাকে সেই সালামত চলায়।
জানোছে। এ তাও সারা এই কি বললাম যে কিরকম কালেকশন করছে,
না গো বাবু, কোনো টাকা মানুষ কামাই নাই। আগের দিন পাঁচশো ছয়শো সাতশো টাকা পাইলাম, এখন কামাই নাই। হলে দুই কেজি তিন কেজি চাল পাওয়া যায়, এর বেশি পাওয়া যায় না।
বাড়ির ফ্যামিলি নাই,
ফ্যামিলি নাই গো, মালি বাড়ি আসিল, বাবা বেশি চালাইছে। এই তিন যেমনই বাত আমার
তাও ঘরে কে নাই নাকি?
আছে, মায়া আছে, ছোটো ভাই আছে, ছোটো ভাই নাই।
আজকে তাও কিরকম কালেকশন করলো?
আজকে সকালে তিন ভাই চলে গেছিলাম আর ধান বাড়াইছিলাম।
কত কষ্ট না
এই যে ধরেন আমি ঘুরে ফিরে যাই, এই যে এটা দিয়ে কাছে ঘুরে যাই, কাছে ঘুরে ফিরে গেলে
আপনার জোড়াটা ঠেঙি তো একবার অসহায়।
এই যে দেখুন না আমার অবস্থা দেখছুন। আমি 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 এই যে বালু মারি শাম তুললাম মসুরে ঘুরে ফিরে পয়সা উড়াইছি, আবার এই জায়গা বেশি করে ঘুরে ফিরে পয়সা উড়াই।
আমি
এই যে এই যে
এখন আমি আপনার কি একটা দিলে আপনি ঘরে বাজার টাজার করে নিয়ে যাওয়া হবে না?
রাম আল্লাহ জেন মন করতে পারে আল্লাহ আছে, আমি যা দিবেন হাতে চাই যাবো, সাথে আপনি দশ খাই আমরা, আপনারা দশজনে যা দিবেন চাই তো আমরা খাই।
আমি যদি দেই
আমরা কি এখানকার কামাই করে খাই? কামড়াতে খাই না, এটা কোনো করা হয় না।
বহুত কষ্ট হইতো না? আমার নাকি একটু দোয়া করবেন। হ্যাঁ,
আল্লাহ রসুল সালাম চাহে, আল্লাহ কাছে দেই, আল্লাহ যেন আমাদের শান্তি করে, কামাই যেন বরকত দেয়, করে সরাসরি আল্লাহ যেন হায়াত দান করে, ব্যবসা বাণিজ্যের বরকত করে।
এই যে এটা দিলাম আপনি নিয়ে বালকমারি বাজার তো নাকি বাজার টাজার করে, হ্যাঁ আপনাকে দোয়া করবেন।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ যেন আমাদের শরীর সালামত হয়, আল্লাহ যেন কামাই যেন বরকত করে। আমার ভালো সন্ধ্যা অফিসে।